নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি my machine my life. দেখতে পাচ্ছেন আমাদের যে মেশিনগুলি কালার হয়েছে বা কিছু মেশিন কালার হয়নি, এবং এই মেশিনটি হচ্ছে আপনার 250 থেকে 300 কেজি ঘন্টায় ক্যাপাসিটি, আর এই মেশিনটাও 300 কেজি ক্যাপাসিটি ঘন্টায়। তফাৎ হচ্ছে এই মেশিনটা হচ্ছে রিং রোস্টার, আর এই মেশিনটা হচ্ছে ভিতরে স্টিল ড্রাম। মেশিনটি কীরকম হয়েছে এবং কমেন্ট করে একদম জানাবেন, তাহলে আরও ভিডিও করতে আমরা। এই মেশিনটি দেখতে পাচ্ছেন পুরোপুরি ড্রাম রোস্টার, পুরো ফুল সাপ্লাই, সামনে বিয়ারিং লাগানো আছে। তো এই মেশিনটি ক্যাপাসিটি আছে আপনার 250 থেকে 300 কেজি ঘন্টা। তো আরও অন্যান্য মেশিন আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন, আরেকটা মেশিন আমাদের ড্রায়ার মেশিন কালার হচ্ছে, এই মেশিনটি আজকেই ডেলিভারি হবে, তো সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো। আর কিভাবে আমাদের ড্রাই মেশিনটা কালার হচ্ছে, তো A to Z আপনাদের সামনে তুলে ধরবো। চলুন দেখা যাক। এই মেশিনটি আমাদের কালারিং করা হচ্ছে এবং এই মেশিনটি পুরোপুরি ড্রায়ার মেশিন। আপনারা যে বর্ষাকালীন যে চালটা কিভাবে শুকনো করবেন A to Z, এটাতে আপনারা চাল গরম করে আপনারা একদম এরকম রুস্টারে, এই যে এই মেশিনটা দিকে একটু দেখাতে বলবো, এই রুস্টারে আপনারা বর্ষাকালে যতই জল হোক বৃষ্টি হোক A to Z আপনারা মুড়ি ভাজতে পারবেন এবং ভাজার যাবতীয় জিনিস আপনারা এই মেশিনের সাহায্যে গরম করে এই মেশিনে আপনারা ভাজতে পারবেন। তো আরও অন্যান্য আমাদের মেশিন আছে, যেমন জিআই এর মেশিন আছে, সেই মেশিনগুলি এখনও তৈরি হয়নি, মেশিনগুলি অল ফিটিং হবে, তখন আপনাদের সামনে A to Z colour সমেত A to Z আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আর my machine my life YouTube চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে A to Z আপনারা ভিডিও, সব রকমের ভিডিও মেশিন সম্বন্ধে A to Z video আপনারা দেখতে পাবেন। তো চলুন বন্ধুরা, দেখা যাক।
গাইস, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন সেই লেভেলের ভিডিও আপনারাকে এই ভিডিওটাতে একদম সম্পূর্ণ দেখাবো। তো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের যে মেশিনটি আপনারাকে একটু আগে দেখাচ্ছিলাম, যে মেশিনটি কালার হচ্ছিল, তো মেশিনটি কীরকম কালার হয়েছে আপনারা একদম কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আরও ভিডিও করতে আরও ইচ্ছুক হব। কারণ আপনাদের একটা কমেন্ট, একটা লাইক আমার ভিডিও করতে বহুত আগ্রহ বাড়িয়ে দেয়। তার জন্য আপনাকে বলছি গাইস, একদম দেখতেই পাচ্ছেন আমাদের মেশিনটি একই লেভেলের ড্রায়ের মেশিন, যে এই মেশিনের সাহায্যে আপনারা চাল গরম করতে পারবেন অতি সহজ উপায়ে। তাছাড়া বর্ষাকালে আপনাদের মুড়ি ভাজার জন্য অনেক প্রবলেম আসবে। তো গাইস, একদম এটা হোম ডেলিভারি করা হবে। তো আমাদের লোডিং করে দেওয়া হয়েছে, যিনি ড্রাইভার সাহেব আছেন এবং এই মেশিনটি ওখানে ডেলিভারি হবে। A to Z driver সাহেব দেখতে পাচ্ছেন আমাদের। তো একদম অল ফিটিং, মোটর সব কিছু A to Z যা যা জিনিস লাগে A to Z সব চাপিয়ে দেওয়া হয়েছে এবং তার সঙ্গে কিছু চাল আছে ট্রায়ালের জন্য, সেই চাল আমাদের যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমাদের রাস্তায় বেরিয়ে পড়েছেন, তো রাস্তায় যাচ্ছে।
তো আপনাদের একদম আনলোডিং সমেত হোম ডেলিভারি সমেত আমাদের যিনি কাস্টমার আছেন তার কাছে বড় একটা মেশিন আছে, 500 থেকে 600 কেজি ঘন্টা ক্যাপাসিটিওয়ালা অটোমেটিক সিস্টেম লাগানো রয়েছে। তো ওনার ডায়ের নেই এবং বর্ষাকাল চলে এসছে, তার জন্য উনি একটা ডায়ের বুক করেছিলেন। তো সেখানে আমাদের মালটি ডেলিভারি করতে এসেছি। তো দেখতে পাচ্ছেন আমাদের পুরাপুরি যিনি মেশিনটা নিয়েছেন তার ফ্যাক্টরিতে পৌঁছে গেছি এবং আনলোড সঙ্গে সঙ্গে আনলোড করিয়ে দেওয়া হচ্ছে। এবং আরও অন্যান্য ওর যে মেশিন আছে সে মেশিনে, এই মেশিনে উনি চালটি গরম করবেন এবং চালটি শুকনো করবেন। এবং যে মেশিনটি আমাদের কাস্টমার আছে সেই মেশিনটিতে মুড়ি ভাজবে। তো গাইস, ভিডিওটা কীরকম হয়েছে আপনারা একদম কমেন্ট বক্সে একদম জানাবেন যে ভিডিওটা কীরকম হয়েছে, আর আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন অতি অবশ্যই একদম কমেন্ট, লাইক আর বেল আইকনটি একদম অল করে রাখবেন। তাহলে A to Z আপনারা যা সমস্ত ভিডিও মেশিন সম্বন্ধে A to Z আমি আপডেট দিতে থাকি, তো সব ভিডিওগুলো আপনারা দেখতে পেয়ে যাবেন। তো আজ ভিডিও এতটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন নতুন মেশিন নিয়ে। Thank you.